আর কী বা দেখা বাকি রইল? মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসী যে আক্রমণ, যে চরিত্র, তা প্রতিফলিত হলো আবার এই ভেনিজুয়েলার মধ্যে ঘটনার মধ্যে দিয়ে। আমরা কি দেখলাম? ভেনিজুয়েলার নির্বাচিত রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো, তাকে যেভাবে অপহরণ করেছে মার্কিন সাম্রাজ্যবাদের সেনা, তা নিশ্চিতভাবে গোটা দুনিয়ার মুক্তিকামী মানুষকে এবং গণতন্ত্রপ্রেমী মানুষকে লজ্জা দিয়েছে। আমরা এর আগেও বলেছি যে মার্কিন সাম্রাজ্যবাদ যারা মুখে গণতন্ত্রের কথা বলে, আসলে এরা এই পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গণতন্ত্রকে হত্যা করে এবং প্রতিটা দেশের সার্বভৌমত্বের মধ্যে হস্তক্ষেপ করে। একটা নির্বাচিত সরকার, ভেনেজুয়েলা সরকার, সেই সরকারের রাষ্ট্রপতিকে এভাবে অপহরণ করা থেকে শুরু করে আমরা দেখেছি গতকাল রাত থেকে একটা শান্তিপূর্ণ পরিস্থিতি, যেই দেশ কোনোভাবেই আমেরিকাকে আক্রমণ করেনি বা কোনোভাবে আগ্রাসী কোনো ভূমিকা নেয়নি, সেই দেশের উপর মার্কিনীদের হামলা। ক্যারাকাস শহর, অর্থাৎ ভেনিজুয়েলার ক্যাপিটাল, সেই ক্যাপিটাল সিটিতে যেভাবে নির্মমভাবে আমেরিকানরা হামলা করেছে, এর নিন্দা জানানোর প্রয়োজন রয়েছে সর্বত্র। এবং আজও যদি আমরা এটা যদি ভেবে থাকি যে ওই ভেনিজুয়েলাতে হচ্ছে তো আমার কি, আজকে ভেনিজুয়েলা হচ্ছে হয়তো কালকে অন্য কোনো দেশে হবে, পরশু হয়তো আমাদের দেশ ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটে যেতে পারে। কারণ মার্কিন সাম্রাজ্যবাদ এরা পৃথিবীর মধ্যে সব দেশে গিয়ে সেই দেশের রাজনীতিতে, সেই দেশের সার্বভৌমত্বতে নাক গলাবে এবং অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে তারা এ কাজ করছে দীর্ঘদিন ধরে। এখন যখন সোভিয়েত ইউনিয়ন ছিল, সমাজতন্ত্রের একটা বিকল্প ফ্রন্ট ছিল, ব্লক ছিল, তখন তাদের ক্ষমতা ছিল না এসব করার, তারা ভয় পেত। এখন যেহেতু পৃথিবীতে, বিশ্বে একটা দ্বিতীয় ফ্রন্ট ওভাবে তৈরি হয়নি, ব্লক তৈরি হয়নি, তাই এখন ওরা মনে করছে আমেরিকা যে পুরোটা ওদের বাপের সম্পত্তি। আমেরিকাকে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে যে এই গোটা দুনিয়াটা আমেরিকার বাবার সম্পত্তি বা তার পারিবারিক সম্পত্তি নয়। এই গোটা দুনিয়াতে মুক্তিকামী মানুষ, সকল নিজের দেশ, তাদের সার্বভৌমত্ব আছে, তাদের স্বাধীনতা আছে। তাদের স্বাধীনতা হস্তক্ষেপ করা মানে আসলে এই গোটা গণতান্ত্রিক ভাবনা চিন্তার উপরে আক্রমণ আনি হানিয়ে আনা। তাই আমরা সকলের উদ্দেশ্যে, এই গোটা বিশ্বের শান্তিকামী, মুক্তিকামী, গণতন্ত্রপ্রেমী মানুষ যারা সার্বভৌমত্বের পক্ষে, যারা স্বাধীনতার পক্ষে, তাদেরকে বলছি যে এবার সময় এসেছে এই মার্কিন সাম্রাজ্যবাদের এই সরকারকে উৎখাত করার। ট্রাম্পের মতো একটা পশু, যে পশু আসলে মানে পশু বললে পশুকে অপমান করা হয়, যে আসলে এই নরখাদক যে প্রতিনিয়ত গণতন্ত্রকে হত্যা করছে, অন্য দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করছে, স্বাধীনতাকে হস্তক্ষেপ করছে এবং প্রতি মুহূর্তে বিভিন্ন দেশকে যারা আমেরিকার তালে তাল মেলাচ্ছে না তার টুটি চিপে ধরছে। তাই এবার সময় এসেছে এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, মার্কিনীদের বিরুদ্ধে গোটা দুনিয়ার মানুষের ধর্ম, বর্ণ, জাতি, ভাষা থেকে শুরু করে দেশের বর্ডার সমস্ত কিছু ঊর্ধ্বে গিয়ে এই মার্কিন সাম্রাজ্যবাদের ঊর্ধ্বে বিরুদ্ধে আমাদের লড়াই এ ডাক দিতে হবে, এই মার্কিন সাম্রাজ্যবাদকে ধ্বংস করতে হবে। এই মার্কিন সাম্রাজ্যবাদের এই বেয়াদপি আর কোনোভাবেই প্রশ্রয় দেওয়াটা উচিত হবে না। এটাই সময়। এরপর যদি না করি, আগামী দিনে আমার দেশেও হয়তো এই ধরনের ঘটনা ঘটতে পারে, যেটা দুর্ভাগ্যজনক।